সত্তর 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 হুদা সত্তর হাজার টাকা টিভিএস ফোর ভি। এই খেলা আছে মাত্র নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায়, দুই লাখ আশি হাজার টাকায়। আয় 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 এক লাখ পনেরো, এই এক লাখ তিরিশ, এক লাখ চল্লিশ, আয় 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 টি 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 আয় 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 এক লাখ পাঁচচল্লিশ। জাদুরে জাদুরে এ কেমন ভালোবাসা। একবার টেনশন করেন, চিন্তা করেন এই দামে বাইক কেউ দিতে পারে কিনা। ওরে ভাই, সাত লাখ টাকার আর ওয়ান এম মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। জীবনের কয়লার পয়লা যা আছে কপালে খেলা দেওয়া দিব আজকে ফারুক মোটরসে। আহ খেলা আজকে জমাই দেবে ইনশাআল্লাহ। যা আছে কপালে নামছে আজকে তাফালে, খেলা একটা হবে। এটা কেমন হবে জানি না। এই শীতের ঠান্ডার ভিতরে গরম ধামাকা। আরে ভাই, শীত কাঁপানো ঝড়ের ভিতরে হবে গরম ধামাকা, একেবারে ডাইরেক্ট, কোনো কথা নাই। এমন কিছু বাইকের দাম হবে অবাক হয়ে যাবেন। কি অবাক তো অবাক, তারপরে আবার ডাবল অবাক। আর কিছু বাইকের দাম দেই। আসলে ভাই এটা জাদুর ভালোবাসা, এটি জাদুর বাইক মনে করেন। টান দিলে মনে করেন ফাইরা সিরা যায়, যেখানে যাইবেন এই গাড়ি লইয়া, কোনো কথা নাই। রাস্তার পিছ গেলেও ভয় পায় এই হুন্ডা সিবিআর এর কথা বললে। এটা হলো সেই গাড়ি ভাই, দুই হাজার একুশের মডেল, দশ বছরের কাগজ করা হুন্ডা সিবিআর। আর যেই দামে দিতে আসি, একবার টেনশন করেন, চিন্তা করেন এই দামে বাইক কেউ দিতে পারে কিনা। আর এই বাইক কয়টায় বাইক বিক্রি কেউ করতে পারে? এই বাইক যার হাতে যায় সে সহজে বিক্রি করে না। আমরা এই বাইকের দাম দিছি দুই লাখ আশি হাজার টাকায়, মাত্র দুই লাখ আশি হাজার টাকা হুন্ডা সিবিআর, একুশের মডেল, ডুয়েল চ্যানেল এবিএস, দশ বছরের কাগজ করা। এই যে একটা এফজেড এক্স, এফজেড এক্স তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের বাইক। আপনারা অবশ্যই গাড়িটা বিক্রি করবেন দুই লাখ বিশ হাজার টাকায়, দুই লাখ চল্লিশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। আর আমাদের কাছে পাবেন মাত্র এক লাখ নব্বই হাজার টাকায়, এক লাখ নব্বই হাজার টাকায় এফজেড এক্স। কি ভাইয়া, বাইকের দাম কি আছে মনে হয়? নাই তো? এটা ফারুক মোটরস থাকবেও না। নেক্সট আসেন, স্বপ্ন হবে পূরণ ইনশাল্লাহ, একে না একসাথে স্বপ্ন পূরণ হতেই হবে ইনশাল্লাহ। ভাইয়া একটা বাইক চালাবেন, ফিল্ডার নেবেন আর ওয়ান ফাইভ এর। আয় হায়, কয় কি বাইক নাকি সোনার হরিণ? এক কথায় একটা সোনার হরিণ বাইক নামে হবে আপনার স্বপ্ন পূরণ। ভাইজান বাইক কিনবেন আপনি এক লাখ ষাট হাজার টাকা দিয়া, আর ভাব নেবেন আপনি সাত লাখ টাকার। আয় হায় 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 হায়, ওরে ভাই সাত লাখ টাকার আর ওয়ান এম মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। আরে সাত লাখ টাকার আর ওয়ান এম মাত্র এক লাখ ষাট হাজার টাকায়। এটা হলো এ একটু কমায় দেবো।
আর একটু কমায় দেন।
আচ্ছা যাক, আপনারা আসেন, আসলে আপনাদের অবশ্যই সম্মানই করবো ইনশাল্লাহ, কথা দিলাম। এরপরে এই যে পালসার, ছোট বাইক লাগবে ফারুক ভাই, ছোট বাইক লাগবে। আরে কই সেই ছোট বাইক? আরে কে বলে নাই ছোট বাইক? দুই হাজার সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, পাঁচশো আনারের, মাত্র নব্বই হাজার টাকা পালসার।
অনলি নব্বই।
আয় হায়, কি হইলো? সত্য তো, আইলে নব্বই হাজার টাকা বাইক পাবো তো। আর কে বলছে পাইবেন না? এই দেখেন কেমনে ক্রয় করে বাইকটি নিয়ে যেতেছে। এইভাবে আপনারাও আইসা এই বাইকটি আপনারা ক্রয় করে নিয়ে যাবেন, টেনশন সারা ভাইয়া। মাত্র নব্বই হাজার টাকায় পালসার পেয়ে যাবেন, সতেরো মডেল, তেইশের রেজিস্ট্রেশন। আসেন জিএসএক্স ব্যান্ডেড দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের model, dual channel A B S, G S X branded, মাত্র এক লাখ নব্বই হাজার টাকায় বাইক কিনবেন এক লাখ নব্বই দিয়া, আর ফিল নিবেন সাড়ে চার লাখ টাকার বাইকের। জিএসএক্স এর ভিতরে আর যে ব্যান্ডের ভিতরে কোনো পার্থক্য আছে? বডি কি দিত নাকি? ইঞ্জিন কিন্তু এক, খাড়াটানের মেশিন। দেশে প্রবাসী, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন, যদি আপনাদের ভিডিওটা ন্যূনতম ভালো লাগা থাকে অবশ্যই অবশ্যই ফারুক মটরস অফিসিয়াল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। ভাইয়া আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসি নতুন কোন ধামাকা নিয়ে, নতুন কোন অফার নিয়ে, নতুন কোন কি বাইকের কালেকশন নিয়ে। এই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।